মনে করেছে মনে হয় জান্নাত সব ওদের আন্ডারই আছে। পাগল কোথাকারে। আমি সত্যি আশ্চর্য হই। বাপকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না, মাকে খেতে দেয় না। ওই লোকটাকে আবার দেখছি ঘোমটা দিয়ে অমুক জায়গাতে বড় একটা খাঁচি কিনে নিয়ে যাচ্ছে। এখন লোক আছে না নেই? শুক্রবার দিন জুম্মা নামাজ পড়তে যাচ্ছে কোথায়? অমুক জায়গায় 10,000 টাকার বান্ডিল দিয়ে আসছে। আর মা শীতের দিন একটা কম্বল পায় না। ও জান্নাত খুঁজছে নাকি? ফেরেশতারা পাছার চামড়া তুলে দিবে তোমার। বিয়াদবির জায়গা পাও না। মায়ের গায়ে কম্বল নেই, হুজুরের কাছে 10,000-এর বান্ডিল। কে তোমাকে বুদ্ধি দিল? অত সহজ জান্নাত? খুব হুঁশিয়ারির সঙ্গে থাকবেন। সস্তায় যারা জান্নাতের কথা বলছে আপনি ভেবে নেবেন তারা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। কি বললাম বুঝলেন? জান্নাত যেতে গেলে পর্যাপ্ত পরিমাণে আমল করা লাগবে। আমল ছাড়া জান্নাত ঢোকা যাবে? আপনি কি ভাবছেন? কোটি কোটি আপনার নাকি টাকা শুনলাম, বিশাল এখানে রাজারহাটের বুকে আপনার 20 তলা নাকি বিশাল বড় ফ্ল্যাট কেনা আছে আপনার। হ্যাঁ, এখনো ব্যাটার ভবিষ্যৎ করছেন, এক ওয়াক্ত মসজিদে নামাজ পড়ছেন না। এখন আপনার নাকি দাড়ি রাখলে কুটকুট করে। এখন আপনি গাঁটের উপরে প্যান্ট পরলে আপনার নাকি বয়স কমে যায়। এখন আপনি পাকা চুলে কালো করেন, যা হারাম, কঠোরভাবে হারাম। পাকা চুল কালো করা হারাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি পাকা চুলে কালো যদি করে, ও তো জান্নাতে ঢুকবে না, জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। তুমি এখনো পর্যন্ত চুল কলপ করে, গাঁটের নিচে কাপড় পরে, দাড়ি চেঁচে ফোম দিয়ে জুত করে ফক সেন মরে রাস্তাতে ঘুরছো, ব্যাটার ভবিষ্যৎ করছো। এখনো পর্যন্ত মুয়াজ্জিন আজানের ডাকে তুমি মসজিদে যাও না। তুমি মরে গিয়ে দেখো তোমার চার বেটা জীবনেও তোমার কবরে গিয়ে বলবে না যে আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও, কখনো বলতে পারে না। প্রমাণ এই দেখুন প্রমাণ। কথাটা বাস্তব বললাম না অবাস্তব? বাস্তব নয়। কার ভবিষ্যতের জন্য আপনি নামাজ কাজা করছেন? কার ভবিষ্যতের জন্য আপনি রোজা ছাড়ছেন? কাকে ভরণ পোষণের জন্য আপনি হারাম হালাল দেখছেন না? বেটা বেটিদের জন্য তো। আপনি মরে গিয়ে দেখুন, শুধু ইমাম সাহেবকে আপনার বেটা এসে বলবে লাশ বেশিক্ষণ লাগতে নেই, তাড়াতাড়ি করুন। আপনি মরুন, আপনার স্ত্রী বলছে না <laughs> তোমায় ছাড়া বাঁচবো না। দুজনে এক ঘরে শুয়েছিলেন, রাত 2টোর সময় আপনার স্ত্রী উঠে দেখছে স্বামী মরা। বলুন ও ঘরে আর থাকতে পারবে? পারবে? পারবে না। তার মানে বোঝা যাচ্ছে আপনার নিঃশ্বাস যতক্ষণ, আপনার পৃথিবীতে প্রেম ততক্ষণ। আপনি কোটিপতির ঘরের ছেলে, কোটিপতি ঘরের মেয়ের সঙ্গে আপনার বিয়ে হয়েছিল, কোন কারণে আজকে আপনি ভিখারি। দেখবেন আপনার কোটিপতি স্ত্রী অন্য ছেলের সঙ্গে কটলাইন জুড়েছে, ধনী লোক বলেছে। তার মানে বোঝা যায় আপনার টাকা যতক্ষণ আপনার প্রেম ততক্ষণ, আপনি ততক্ষণ ভালো লোক, ততক্ষণ ভালো স্বামী যতক্ষণ আপনার টাকা আছে, আপনি ততক্ষণ ভালো বাপ যতক্ষণ আপনার ছেলেকে আপনি R15 motorcycle কিনে দিতে পারবেন, অ্যাপেলের সেট কিনে দিতে পারবেন, আপনি ততক্ষণ পর্যন্ত ভালো জামাই যতক্ষণ শ্বশুর বাড়িতে মাটির হাঁড়িতে বড় রসগোল্লা নিয়ে যেতে পারবেন, আপনি ততক্ষণ পর্যন্ত ভালো ছেলে যতক্ষণ পর্যন্ত আপনার আব্বা মায়ের কাছে লাখ লাখ টাকা ইনকাম করে এনে মায়ের হাতে দেবেন। কি বললাম বুঝলেন নাই? বিনীত অনুরোধ, আপনার এই পৃথিবী ক্ষণস্থায়ী জায়গা, এই দেখুন তার প্রমাণ, মরে শুয়ে আছে 30 বছর আগে, একবারও লোকটা গিয়ে বলেনি আল্লাহ আমার আব্বাকে ক্ষমা করে দাও। তা ওর আব্বা মারা গেছে 30 বছর আগে, আর আপনি এখন মরবেন 2024-এ। এই মডেলিং যুগে আর আপনার বেটা আপনার কবরটাই কোথাও আর মনে থাকবে না। কি বলছি বুঝছেন না? ওই জন্য বলছি ভাই, নিজে কিছু আমল করুন। কি বললাম বুঝলেন? আল্লাহর ভাষা শুনুন, আল্লাহ তাআলা বলছেন আল্লাযী জামা মালা ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে করে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা মনে মনে ভাবে যে আমার মাল আমাকে বাঁচাবে। মাল বাঁচাতে পারে? পারে? পারে না। বামফ্রন্টের সব থেকে বড় কমরেড ছিলেন, নাম জ্যোতিবাবু, তাই না? বেঁচে আছে না? প্রিয় রঞ্জন দাস মুন্সী, নাম শুনেছেন? যার বক্তব্যের ভিতরে জাদু ছিল, জাদু, বেঁচে নেই। আছে? নেই। পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। শাহজাহান নেই, আলমগীর নেই, কেউ বেঁচে থাকবে না, সবাইকে ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ তাআলা বলছেন ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, যারা ভাবে যে আমার মাল আমাকে বাঁচাবে, আমার সম্পদ আমাকে বাঁচাবে, বাঁচাতে পারবে? আল্লাহ বলছেন কাল্লা, আল্লাহ নিজে বলছেন কাল্লা, কখনোই নয়। লায়ুম বাদান্না ফিল হুতামা, অচিরেই তোমার সম্পদকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। খুব সাবধানে থাকবেন। জাহান্নাম দেখেছেন কেউ? আমরা দেখেছি। আল্লাহ জাহান্নামের বর্ণনা দিচ্ছেন, একটু শুনবেন। আল্লাহ জাহান্নামের বর্ণনা দিচ্ছেন, ওমা আদরাকা মাল হুতামা। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী আপনি জানেন হুতামা কি? নারুল লাগিল মুকাদা, যেটা আল্লাহর নিজস্ব তৈরি করা প্রজ্বলিত আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, জাহান্নামের আগুনের এত তাপ যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেওয়া হবে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। আর আল্লাহ তাআলা বলছেন ওমা আদরাকা মাল হুতামা নারুল লাগিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা। শুধু জাহান্নামে মানুষকে ভরা হবে না, জাহান্নামে মানুষকে বাঁধা হবে।
ফি আমাদিম মুমাদ্দাদা, বাঁধা হবে কিসে? এই যে আগুনের খুঁটিতে তাদেরকে পেঁচিয়ে পেঁচিয়ে বেঁধে রাখা হবে। কি বললাম বুঝলেন? এর নাম জাহান্নাম। এবার আপনাকে একটা কথা বলি, জাহান্নাম তো অনেক দূরের ব্যাপার। এই বাচ্চা কাচ্চা, চুপ করো, খুব একদম কথা বলিও না, এইদিকে ফিরুন। জাহান্নাম তো অনেক দূরের কথা, জাহান্নামের আগের একটা স্টেশন আছে, তার নাম কিয়ামতের মাঠ। আছে না? আছে? আছে। কিয়ামতে যে হবে এটা বিশ্বাস সকলের আছে না? সকলেরই আমাদের আছে। চলুন, কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন। এই ভূমিকম্পটা বৈজ্ঞানিক তথ্য হচ্ছে এই যে মাটি থেকে ৮,০০০ ফুট নিচে এই ভূমিকম্পটা হয়েছিল। তার ফলে উপরের বিল্ডিং গুলো থরথর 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 করে কাঁপতে কাঁপতে সব পড়ে গেল। কত মানুষ মারা গেল, কত অসহায় নারী পুরুষ তারা ভাঙার স্তূপের ভিতরে ঢুকে খেতে না পেয়ে সব জীবন চলে গেল। দেখেছেন না? দেখেছেন। তাহলে এটা হচ্ছে পৃথিবীর ভূমিকম্প। এরকম ভাবে কাঁপতে কাঁপতে কি হয়, বিল্ডিং গুলো পড়ে যায়। কিয়ামতের দিনের ভূমিকম্প কেমন হবে? আল্লাহ তাআলা বলছেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। কিয়ামতের দিবসের ভূমিকম্প যে মহা ভূমিকম্প, আল্লাহ বলছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। ঢালাই মেশিন দেখেছেন? বালি পাথর সিমেন্ট একসঙ্গে দেওয়া হয়, আর উপরের মাল নিচে, নিচের মাল উপরে ঘোরে না? আল্লাহ বলছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মাটির তলার জিনিস উপরে তুলে দেওয়া হবে, উপরের জিনিস তলায়, উপরের জিনিস তলায়, তলার জিনিস উপরে, এইভাবে ঘুরতে থাকবে কিয়ামতের দিনের ভূমিকম্প। কিয়ামতের দিনের ভূমিকম্প কেমন? পবিত্র আল কোরআনে কথা বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিবসটা আপনাকে এখনই দেখাচ্ছি, দেখুন কেমন হবে। কিয়ামতের দিন একজন মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, গর্ভবতী মহিলা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না যে আমার বাচ্চাটা কেমন করে হলো। দুই, একজন শিশু তার মায়ের আঁচল ধরে বলবে, মা আমাকে একটু দুধ দাও। আল্লাহ কোরআন মাজিদে বলছেন, দুধ পানকারিনী মা তার বাচ্চার আর্তনাদকে সেদিন ভুলে যাবে। বাচ্চাদের দুধ চাইছে, মা সেদিন বাচ্চাকে চিনতে পারবে না। কি বললাম বুঝলেন? নাম্বার 3, আল্লাহ তাআলা বলছেন মানুষগুলোকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল। আল্লাহ বলছে অমা হুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আল্লাহকে শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে, কঠিন আযাবের ভয়ে মানুষকে দেখতে পাওয়া যাবে, মানুষ যেন সব মাতালের মতো করে ঘুরছে। আল্লাহু আকবার। এর নাম কিয়ামতের মাঠ। সেদিন সবাইকে এক জায়গায় হতে হবে, হতে হবে না? হতে হবে। সেদিন বাঁচানোর ক্ষমতা কারু আছে? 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 কে বললো? অনেকজন আছে যে দেখতে পাচ্ছি জলসা করতে এসেছে, বড় চাদর ছুঁড়ে দিয়েছে এরকম করে, বলছে সবাই চাদর ধরো, সবাই চাদর ধরো। তা বলছে কেন? বলছে পার করে দিব আমরা। বলছে কি বলছে না? অনেক লোক আছেন এরকম আছে। আল্লাহু আকবার। কেউ কেউ কারো কোনো উপকার করতে পারবে? আচ্ছা বলুন, পৃথিবীতে আপনার আব্বা বেশি বড়, আপনার মা বেশি বড়, না পৃথিবীর কোন একজন পীর সাহেব আপনার কাছে বেশি বড়? কে বড় বলুন? কার কার আব্বা মা একবার হাত তুলুন তো, তুলুন তুলুন সবাই, কেউ আব্বা কি থাকবেন না। তাহলে আব্বা মা বেশি আপনার কাছে ইম্পর্টেন্ট না পীর হুজুর বেশি ইম্পর্টেন্ট? আব্বা মা, তাই তো? এইবারে যে সমস্ত পীর সাহেবরা বলছে কিয়ামতের দিন আমরা বাঁচাবো নৌকায় করে, মনে হচ্ছে ওর বাপের মনে হয় নৌকা রেজিস্ট্রারি করা আছে জান্নাত, তাই না? আল্লাহু আকবার। এইসব কথা আমি বলি আর আমার বলে ওই দলের বিপক্ষের লোক। বিয়াদব কোথাকারে, তোমার মাথাতে মগজ আছে? তোমার মাথায় গোবর ভরা আছে, এই কারণে তুমি বলো মমতাজুল ইসলাম ওর বিপক্ষের লোক। এতক্ষণ কথা বলছি, কারো বিপক্ষে বলেছি? বলেছি? হাদিসে কোরআনে যা আছে তাই বলেছি। এবার আপনাকে বলছি, আপনার পীর সাহেবের কিয়ামতের দিন 10 পয়সা দাম নাই। আল্লাহ কি বলছেন কোরআন মাজিদ আয়াতটা আপনি বলুন, কি বলছেন? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন এক, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন কোন ভাই কোন ভাইয়ের উপকার করতে পারবে না। কে বলছেন এটা? আল্লাহ বলছেন। ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন বাপ মা সন্তানের কোনো উপকার করতে পারবে না। আচ্ছা বলুন, আপনাকে সব থেকে বেশি ভালোবাসে পীর সাহেব না আপনার আব্বা মা? আব্বা মা। আল্লাহ বলছে তোমার আব্বা মা সন্তানের কোনো উপকার করতে পারবে না। ভালো করে বুঝবেন। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, তোমার স্ত্রী তোমার কোনো উপকার করতে পারবে না, তোমার বেটা তোমার কোনো উপকার করতে পারবে না। আল্লাহর ভাষা, বেটা কোনো উপকার করবে না, মা কোনো উপকার করতে পারবে না, আব্বা কোনো উপকার করতে পারবে না, তোমার প্রতিবেশী কোনো উপকার করতে পারবে না। হুজুর বলে কি করে আমরা তোমায় বাঁচাবো? তার মানে এটা মিথ্যা কথা। আল্লাহর কোরআন বলছে যে আব্বা মা সেদিন কোনো উপকার করতে পারবে না সন্তানের। একটা সন্তান জাহান্নাম চলে যাচ্ছে, তার মায়ের সেদিন ক্ষমতা হবে না যে আমার সন্তানকে একটু টেনে জান্নাতের দিকে নিয়ে যায়। সেদিন একচ্ছত্র মালিকানার দায়িত্ব কে? কে? আল্লাহ। তার মানে আল্লাহ ছাড়া সেদিন কারো কোনো ক্ষমতা কাজ করবে না। আচ্ছা, আপনার প্রতি আপনার মায়ের দরদ বেশি না হুজুরের দরদ বেশি?
তাহলে আপনার মায়ের দরদ সেদিন কাজ হবে না, এটা কোরআনে আছে তো? আছে। আল্লাহ বলছে কাজ হবে না। কি বললাম বুঝলেন? তাহলে হুজুর আর বাঁচানোর রাস্তা রাখে না। এসবগুলো যা বলছে এসব ওই টাকা ইনকাম করা, এইসব ধান্দা ফাঁদ পেতে রেখেছে, এছাড়া আর কিছু নাই। কি বললাম বুঝলেন? ঠিক মানুষের যেখানে যেখানে অবজেকশন, যেখানে যেখানে অসুখ, সেখানে সেখানে ধরে আস্তে আস্তে করে সুরসুর করে টাকা ঝেড়ে নিয়ে চলে যাচ্ছে। আর মানুষ বোকা, কিছু বোঝে না, মনে করেছে মনে হয় জান্নাত সব ওদের অন্ডারই আছে। পাগল কোথাকারে। আমি সত্যি আশ্চর্য হই। বাপকে খেতে দেয় না, বাপকে খেতে দেয় না, মাকে খেতে দেয় না, ওই লোকটাকে আবার দেখছি ঘোমটা দিয়ে অমুক জায়গাতে বড় একটা খাঁচি কিনে নিয়ে যাচ্ছে। এখন লোক আছে না নেই? শুক্রবার দিন জুম্মা নামাজ পড়তে যাচ্ছে কোথায়? অমুক জায়গায় 10,000 টাকার বান্ডিল দিয়ে আসছে। আর মা শীতের দিন একটা কম্বল পায় না। ও জান্নাত খুঁজছে নাকি? ফেরেশতারা পাছার চামড়া তুলে দিবে তোমার। বিয়াদবির জায়গা পাও না। মায়ের গায়ে কম্বল নেই, হুজুরের কাছে 10,000-এর বান্ডিল। কে তোমাকে বুদ্ধি দিল? অত সহজ জান্নাত? খুব হুঁশিয়ারির সঙ্গে থাকবেন। সস্তায় যারা জান্নাতের কথা বলছে আপনি ভেবে নেবেন তারা ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। কি বললাম বুঝলেন? জান্নাত যেতে গেলে পর্যাপ্ত পরিমাণে আমল করা লাগবে। আমল ছাড়া জান্নাত ঢোকা যাবে না। খুব সাবধানে থাকবেন। কাবিরা পাপ বলছিলাম তাই না? দু তিনটে বলে দিলাম, বিসমিল্লাহ। আরো বড় বড় কাবিরা পাপ বলে দিচ্ছি। এক, আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, এইদিকে ফিরুন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আল্লাহ নবীকে বলছেন, আপনি কি তাকে দেখেছেন যে কিয়ামতের দিবসকে অস্বীকার করে? আচ্ছা, কিয়ামতের হবে না এরকম কারোর বিশ্বাস আছে? না হবে বিশ্বাস আছে? হবে, কিয়ামত হবে, এটা আমারও বিশ্বাস আছে, তাই না? চলুন, আল্লাহ বলছে ওরা কিয়ামতকে বিশ্বাস করে না। ওই লোকটা কে সে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, যারা এতিমের সঙ্গে অসৎ ব্যবহার করে। এতিম কারা এটা জানা লাগবে কি লাগবে না? লাগবে। এই দেখুন, যার আব্বা নেই, যৌবন আসেনি, সে নারী হোক বা পুরুষ হোক, সে এতিম। কারো যদি আব্বা থাকে, মা যদি না থাকে, সে এতিম নয়। কি বললাম বুঝলেন? তার মানে বোঝা যাচ্ছে সন্তান মায়ের নয়, সন্তান কার? বাপের, তাই না? সন্তান বাপের। এক।
এতিম, এদের সঙ্গে সদ্ব্যবহার করতে হবে, তাই তো? আচ্ছা, এদের আল্লাহ এতিমদের পক্ষে না বিপক্ষে? পক্ষে না? নবীজি এতিম ছিলেন, এতিমদের সঙ্গে সদ্ব্যবহার করতে বলেছেন, তাই না? আর একটা চমৎকার হাদিস শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা লোক এসেছে আমার কাছে, এসে বলছেন, আল্লাহ নবী, আমি খুব রাগী লোক, আমার অন্তরটা খুব শক্ত, হঠাৎ নরম হয় না, আমি কি কাজ করব যে আমার অন্তরটা নরম হয়ে যাবে? বিশ্ব নবী বলছেন, তুমি বাড়িতে চলে যাও, তোমার কোন প্রতিবেশী এতিমের মাথায় হাত বুলিয়ে দাও, আল্লাহ ইচ্ছা করলে তোমার অন্তরটাকে নরম করে দিবে। তোমার এতিম বাচ্চার মাথায় হাত বুলিয়ে দাও। আপনি কোথায় জান্নাত খুঁজছেন ভাই? কোথায়? আল্লাহু আকবার। এই যে দোকানে যাচ্ছেন চকলেট ক্যাডবেরি কিনতে, আপনার ছেলের জন্য আপনি 10 টাকা দামের দুটো ডেয়ারি মিল্ক ক্যাডবেরি কিনেছেন। আপনাদের গ্রামে একটা ছেলে অ্যাক্সিডেন্টে মারা গেছে কিছুদিন আগে, তার একটা ছোট্ট ছেলে, ওই আপনি যখন ক্যাডবেরিটা কিনছেন বারবার এরকম করে দেখছে, বারবার এরকম করে বারবার দেখছে। আপনি আপনার নাতির হাতে দুটো ক্যাডবেরি দিলেন আর আনন্দ করতে করতে দাদু বলে গালে চুমু খেয়ে বাড়ি চলে এলো, তাই না? আপনি ইমানদার লোক নয়, কখনোই নয়। আপনার উচিত ছিল ক্যাডবেরি একটা ভেঙে অল্প একটুকু হলেও ওই এতিম বাচ্চা ছেলেটার হাতে যদি আপনি দিতেন, আল্লাহর আরশ কেঁপে যেত। কোথায় আপনি জান্নাত খুঁজছেন ভাই? কোথায়? হ্যাঁ, মানব সেবা করুন, মানুষের পাশে দাঁড়ান, এখানেই জান্নাত আছে। কি বললাম বুঝলেন? আবার আমি একটা কথা বলি, অনেক সময় প্রথম যখন লকডাউন হয়, আল্লাহর কসম, প্রথম যখন লকডাউন হয় তখন শিয়ালদা প্ল্যাটফর্মে গেছি, আমার একটা রুগী ভর্তি ছিল ওই নীলরতন নাকি হসপিটাল, ওইটাতে আর কি। তা আমি চার চাকা করে গেছি, আমি আমার স্ত্রী দুজনা, থানা থেকে পারমিশন নিয়ে। তখন প্রথম লকডাউন, গাড়ি ঘোড়া চলতে দিচ্ছিল না। তা গেলাম, গিয়ে ওই শিয়ালদা প্ল্যাটফর্মের কাছে একটা দোকানপাট, রেল টেল সব বন্ধ, কিছুই নেই। কিছু ভব ঘুরে পাগল যারা প্ল্যাটফর্মে থাকে, এরা দেখছি সব ঘুরছে। আর একটা লোককে দেখছি, লোক বলা মানে ওই আমাদের মতো 30-32 বছরের ছেলে, টক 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 করছে চেহারা, আর একটা খুব সুন্দরী মহিলা তার সাথে, দুজনা দেখছি চার চাকা গাড়ি করে কাঁধে করে ব্যাগ নিয়ে ওই বিরিয়ানির টাইপের কি একটা খাবার, ওই খাবারগুলো প্রত্যেক পাগলদেরকে দিচ্ছে, আর এক বোতল করে পানি। যত পাগল আছে প্ল্যাটফর্মে শুয়ে। তা আমার মনের ভিতরে একটা কৌতূহলী হলো যে এত মহান কাজ করছে লোকটা, নিশ্চয়ই কেউ হবে।
গিয়ে বলছি, ভাই আপনার নাম কি? তার নাম শুনে যা বুঝলাম লোকটা খ্রিস্টান। তাই বললাম, ভাই আপনি এটা কেন করছেন? বলছে, দেখুন সবাই সবার চিন্তা করছে, প্ল্যাটফর্মে সব দোকান বন্ধ, এই পাগলগুলো দোকানদারদের ময়লা আবর্জনা খেয়ে তারা দিন যাপন করে, এমন একটা পরিস্থিতি পাগলগুলো না খেতে পেয়ে মারা যাবে। ওই জন্য আমি আমার স্ত্রী দুজনা ওই আমাদের কলকাতা চিড়িয়ামোড় দমদমে বাড়ি, ওখান থেকে আমরা এই হালকা খাবার কিছু নিয়ে পাগলাগুলোকে প্রত্যেক দিন আজকে 3-4 দিন হলো বিলি বন্টন করছি। তা আমি তখন বলছি, ভাই আপনাকে একটু সোশ্যাল মিডিয়ার জন্য ফটো তুলতে পারি? বলছে না না না, একদম ফটো তুলবেন না, আমি পৃথিবীর কাউকে দেখানোর জন্য কাজ করছি না, আমি ঈশ্বরকে খুশি করার জন্য কাজ করছি। আল্লাহু আকবার। মুসলিম নয়, খ্রিস্টান, কিন্তু তার বিশ্বাস যে আমি শুধু এটা করছি কার জন্য? হ্যাঁ, ঈশ্বরকে খুশি করার জন্য। আপনি ফটো করবেন না, ফটো করতে আমাকে দিল না। আর আমরা শীতকালে কাউকে দুটো ছেঁড়া কম্বল দিচ্ছে, পঞ্চায়েতটা 12 জন ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে এরম করে, তাই না? লকডাউনে কেউ কাউকে সর্ষের তেল দিয়েছে, তা ফেসবুকে লিখছে, আমার নিজের চাচাতো ভাইকে 4 কেজি সর্ষের তেল, 2 কেজি মুসুরি, 12 কেজি চাল দিয়ে সহযোগিতা করলাম, ফেসবুকে লিখে ছাড়ছে। আচ্ছা, যার বাপের ব্যাপারে লেখা হয়েছে তারও মেয়ে জামাই কুটুম, এটা থাকতে পারে কি পারে না? হ্যাঁ, তার মেয়ে শ্বশুর যখন দেখবে যে, তার মেয়ে যখন দেখবে যে আমার আব্বা অনুদান পেয়েছে গরিব বলে ফেসবুকে আমার আব্বার ফটোটা দেওয়া হয়েছে, তার মেয়েটা শ্বশুর বাড়িতে মনের দিক দিয়ে ভেঙে পড়বে কি পড়বে না? অপমান হবে কি হবে না? হবে। ওই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তুমি ডান হাতে দাও, তোমার যেন কেউ জানতে না পারে। সিররা ওয়া আলানিয়া, কোরআনে শব্দ এসেছে, তুমি প্রকাশ্য দান করতে পারো, তুমি গোপনে দান করতে পারো, তবে গোপনটা উত্তম। গোপনটা কি উত্তম? সোশ্যাল মিডিয়াতে আমায় দেখেছেন, আমার একটা বর্ধমানে, ওখানে আমি থাকি, মহিলা মাদ্রাসা আছে, এতিমখানা, এতিমদের দেখাশুনো করি, আল্লাহ আমাকে দিয়ে করায়। যাই হোক, তা বোম্বাইয়ে গেছি, মুম্বাই রমজান মাসে চাঁদা তুলতে মাদ্রাসা, মাদ্রাসা মানে এইভাবেই চলে, জাকাত টাকাত আদায় করে করেই চলে। আল্লাহর কসম করে আপনাকে বলছি, দিনাজপুরের একজন মহিলা আমাকে ফোন করে বলছে, হ্যালো হুজুর আপনি মুম্বাই এসেছেন? ফেসবুকে দেখলাম। বলছে হ্যাঁ। বলছে আপনি এই অ্যাড্রেস আমার বাড়িতে আসুন। আমি গিয়ে দেখলাম ছোট্ট এই স্টেজটার অর্ধেকটা হবে একটা ঘর, উনি বসবাস করেন মুম্বাই, ভাড়া থাকেন। আমি বললাম কতদিন আগে এসেছেন? বলছে এসেছি আজকে 27 বছর, আমার স্বামীটা আমি কেউ নেই, কেউ নেই, আমি পরের বাড়ি বাসন টাসন মাজা কাজ টাজ করি, আর ভাইপো টাইপোদের টাকা পয়সাগুলো দিই, স্বামী টামি কেউ নেই। আর অনেক দিনের আমার স্বপ্ন যে আপনার মাদ্রাসাতে আমি রমজান মাসে কিছু দেব, এই 20,000 টাকা আপনার মাদ্রাসা আমি দিলাম। তা আমি তখন বলছি যে বিলটা অন্তত পক্ষে কাটি।
বলছে আপনি বিল কাটবেন কেন? আমি বলছি আপনি যে দিচ্ছেন কমিটিকে তো আমার হিসাব লাগবে। বলছে আপনি মেরে খেয়ে নেন, এটাই আমি চাই। বলছে কেন? বলছে আপনি যদি খেয়ে নেন তবুও তো আমি এটা ভাববো যে আমার টাকা একজন আলেম মানুষ খেয়ে নিয়েছে। কেমন ইমান দেখুন, আপনি হাসছেন কেন? ইমান, বিশ্বাস, গোপনীয়তা কত কেমন বিষয় দেখুন। উনি বলতে চাইছেন যে বিল কাটা মানেই তো বুঝতে পেরে যাবে লোক সব যে অমুক মহিলা দিয়েছে, তাই না? আর আমাদের জলসাতে চাঁদা উঠছে যখন আগামী বছরের জলসার জন্য কেউ 500 টাকা দিয়েছে, তাই ইমাম সাহেব বলছে নামটা বলো, তা বলছে শফিকুল ভাই 500। ও তখন ঘুরে এসে বলছে শুধু শফিকুল বললে কেন? আমি হজ করে এসেছি, আমার বলো আলহাজ শফিকুল 500। ঘটনা ঘটছে কি ঘটছে না? আমি হজ করে এসেছি, আলহাজ শফিকুল 500। মসজিদে চাঁদা আদায় হচ্ছে, কেউ 10,000 টাকা দিয়েছে, তার নামটা বলতে চাইলো না, বলতে মিস হয়েছে। তারপরের দিন ইমাম সাহেবকে এসে একদম ভোল্টেজ বাড়িয়ে দিয়ে বলছে আর জীবনে আমাকে এই মসজিদে তুমি দেখতে পাবে না। 3,000 দিল তাদের নাম হলো, 1,500-এর নাম হলো, আর আমি 10,000-এর পার্টি, আমার নাম হলো না। বলছে কি বলছে না? ও একটা আয়াত অস্বীকার করলো। কি আয়াত? আল্লাহ কোরআন মাজিদে বলেছে ইন্নাল্লাহা আলিমুন বিজাতিস সুদূর। আল্লাহ বলছে মানুষ যেটা মুখে বলে ওটা আমি বুঝি, মানুষ যেটা তার অন্তরে ভেবে ভাবে সেটা আমি আল্লাহ জানি, তাই না? তো তোমার অন্তরটা সব থেকে বড় কথা। কি বললাম বুঝলেন? অন্তরটা সব থেকে বড় কথা। আল্লাহু আকবার। সত্যি পৃথিবীতে অনেক দৃষ্টান্ত আছে। আমি আজকে এখানে এসে আল্লাহর কসম, আমি নাম বলবো না, আজকে এখানে এসে কোন একজন, আমি নাম বলছি না, আমাকে কিছু টাকা দিলেন যেটা আপনার মাদ্রাসার জন্য, কত না 25,000। এখনই টাকাটা আমার পকেটে ভরা আছে এখনো, 25,000 টাকা দিলেন। তা আমি আমার ড্রাইভারকে বলছি একটা গাড়ি থেকে মাদ্রাসার বিল নিয়ে কেটে দাও। বলছে আপনি বিলের কথা বলছেন কেন? কেন? আমি তো মাদ্রাসা দিয়ে দিয়েছি, আর আমি যেখানে দিই কাউকে বলি না। তার মানে উনি একটা ভালো গুণ ওনার ভিতরে, যে উনি ডান হাত দান করছেন বাম হাত যেমন বুঝতে পারে না, ওনার ভিতরে লৌকিকতা, রিয়া, রিয়া থেকে উনি মুক্ত। পৃথিবীতে চারটে লোক সবার আগে জাহান্নামে ঢুকবে, তার ভিতরে একটা হচ্ছে ওই দানি, যে লোক দান করে এই আশাতে যে লোকে আমাকে দানি বলুক। আল্লাহ নবী বলছেন এই কারণেও জাহান্নামে যাবে, লোকে আমাকে দানি বলুক। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের লৌকিকতা ইবাদত থেকে বাঁচাও, বলুন আমিন। আমিন। এতিম সৎ ব্যবহার করবেন, কখনোই এদের সঙ্গে কোন রকমের খারাপ ব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা আবার বলছেন ওয়ালা ইয়াহুজ্জু আলা তুআমিল মিসকিন, মিসকিনদের যারা খাদ্য দানে উৎসাহিত করে না, এদের থাকার জায়গা জাহান্নাম। ফকির আর মিসকিন দুটো শব্দ আছে না বাজারে, চেনেন? দুটো লোক বোঝেন তো? এক ফকির ওই লোক যার কিছু মাল আছে, তবুও তার সংসার চলে না, তার ডাক্তার দেখানোর টাকা শর্ট, তবুও ছেলের অপারেশন হচ্ছে না, আপনার দ্বারস্থ হয়েছে, এ হচ্ছে ফকির। কি বললাম বুঝলেন? মিসকিনকে যার কিছু নেই, নিঃস্ব, একে মিসকিন। আল্লাহ তাআলা বলছেন যাদের খাদ্য পর্যাপ্ত পরিমাণে আছে অথচ মিসকিনদের যারা দেয় না, এদের থাকার জায়গা জাহান্নাম। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ তারপরে বলছেন ওই মুসল্লিদের জন্য জাহান্নাম, অয়েল, অয়েল নামক জাহান্নাম ওই মুসল্লিদের জন্য। মিসকিন, এই ব্যাপারে একটা কথা বলি, এটা আমাদের বাজারে যেগুলো চলে, বাস্তববাদী লোক তো আমি। এক বাপ, কেউ বাড়িতে আছো? কেউ আছো বাড়িতে? ভিখারি এসেছে, তা একটা লোক দরজা খুলেছে, তা ছেলেটা বলছে কিছু দাও না বাপ, তোমার কাছে চাইছি। তখন লোকটা বলছে, এই তুমি নামাজ পড়ো? ফকিরটাকে বলছি না নামাজ পড়ি না তো। থেকে নামাজ পড়ে না, ভিক্ষা করতে এসেছে। তাড়িয়ে দিল। কিছুক্ষণ পরে বাড়িতে কেউ আছো? হ্যাঁ। দরজা খুলেছে, ভিখারি এসেছে, ভিক চাইছে, এক হাতে চাইছে আর এক হাতে অ্যান্ড্রয়েড ফোন একটা বড় 15,000 টাকা দামের, ভালো করে বুঝবেন। তা লোকটা দেখি বলছে, তুমি ভিক্ষা করছো আবার বড় ফোন নিয়ে হাতে, এ কেমন ভিখারি তুমি, খেটে খেতে পারো না। আর একটা এসেছে, খালা খালা কেউ আছো বাড়িতে? তা মহিলা ভিখারিনি। তা আর একজন দরজা খুলে মহিলা বলছে কে? বলছে আমার বাড়ি ওই চিনার পার্কের ওখানে, এসেছে কিছু চাইতে দাও। তখন মহিলাটা বলছে বাবা ভিক করতে এসেছে, ঢং দেখো, মিনু শাড়ি পরে ভিক করতে এসেছে, বাড়ি যাও, ভিক্ষা দেবো না। এইসব অভিনয় করে আমরা ভিখারিদেরকে তাড়াই না আমাদের দরজা থেকে। আচ্ছা, ও আপনার সম্পদের কত লাখ টাকা চাইতে এসেছিল, ছোট একটা 1 টাকার কয়েনে ও খুশি। খুশি না? খুশি। আপনার দরজা থেকে কাউকে ফেরানোর রাইট আপনার কি নেই? বলুন, ইসরায়েল ইহুদিরা ফিলিস্তিনি মসজিদে আকসাকে ধ্বংস করার জন্য উঠে পেরে লেগেছে, লেগেছে না?
প্রত্যেক মসজিদে দোয়া হচ্ছে না, আল্লাহ ফিলিস্তিনি মানুষদেরকে বাঁচাও, দোয়া হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে, হচ্ছে। এত মুসলমানদের দোয়া করার কি দরকার? অক্সিজেন এটা কে দেয়? আল্লাহ, তাই না? তা আল্লাহ যদি ইসরায়েলের লোকগুলোর অক্সিজেন গুলো 5 মিনিটের জন্য বন্ধ করে দেয়, তাহলে তো ছটফট ছটফট করে মরে যাবে। এত মুসলমানদের দোয়া করার দরকার কি? আচ্ছা, এটা কি আল্লাহ পারে না? পারে, পারে। আচ্ছা, ইসরায়েলে যদি খাদ্য খাবারগুলো আল্লাহ বন্ধ করে দেয়, তারা কেউ বাঁচতে পারবে? পারবে? পারবে না। তাহলে এত মুসলমানদের দোয়া করার দরকার কি? তার মানে ঘটনা এটা নয়, ঘটনা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পৃথিবীতে আমার নাম রহমান, আমি দয়ালু। মসজিদ ভেঙে দাও তবু আমার দয়া থেকে কেউ বঞ্চিত হবে না। মাদ্রাসায় ইট দিয়ে ভেঙে দাও, আমার দয়া থেকে কেউ বঞ্চিত হবে না। মসজিদে কোরআন পুড়িয়ে ছাই করে দাও, আমার দয়া থেকে কেউ বঞ্চিত হবে না। আমি আল্লাহ তোমাকে দয়া করব। এই কারণে ইসরায়েলের লোকেরা ফিলিস্তিনিদের মসজিদ আকসাতে বোম ফেলছে, তবুও বাঁচিয়ে রেখেছে আল্লাহ তাদের। আল্লাহ অপরাধীদেরকে তার নিজের দস্তরখান থেকে ফেরত দেয় না। তুমি কত বড় লাট সাহেবের বেটা যে 1 টাকা কয়েনের ভিক্ষা দিতে গিয়ে একটা ভিখারিকে বলছো তুমি নামাজ পড়ো না, ফেরত চলে যাও। এইরকম অসংখ্য বেনামাজিকে, অসংখ্য দেবদেবীর পূজা যারা করে তাদেরকে, অসংখ্য পতিতালয়ের নারীকে, অসংখ্য আল্লাহ দ্রোহীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুজি দিচ্ছেন কি দিচ্ছেন না? দিচ্ছেন। আল্লাহ যদি পতিতালয়ের নারীকে যদি রুজি দেয়, তা ও সামান্য নামাজ পড়ে না, তুমি কেন ওকে ফেরত দিলে? এরকম লোক আছে না নেই বাজারে? আছে।